নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে শুক্রবার 2024 সাল। এই মুহূর্তের তথ্য রয়েছে, আবার দক্ষিণবঙ্গে বৃষ্টির কথা জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর। অনেকে কমেন্ট করছেন বৃষ্টি হচ্ছে না, আলতু ফালতু খবর। আপনাদের প্রথমে একটা কথাই জানিয়ে রাখি, যেটা রিয়েল আপডেট, অর্থাৎ যেটা সত্যি করে খবর সেটাই আপনাদের জানাই। যারা কমেন্ট করছেন তারা করতে পারেন, এ ব্যাপারে আমাদের কিছু বলার নেই। তবুও আপনাদের জানাচ্ছি, ভারতীয় আবহাওয়া দপ্তর নতুন যে আপডেট প্রকাশ করেছেন তাতে গতকাল থেকে অর্থাৎ 25 তারিখ থেকে আগস্ট মাসের 1 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে স্বাভাবিক এবং স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত আসতে চলেছে। এটা একটা আশার খবর রয়েছে। এর মধ্যে নতুন করে নিম্নচাপ তৈরির আবার খবর রয়েছে। সেই নিম্নচাপ থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে স্বাভাবিকের থেকে কিছুটা কম বৃষ্টিপাত হতে পারে গতকাল 25 তারিখ থেকে প্রধানত আগস্ট মাসের 1 তারিখের মধ্যে। প্রথমেই আপনাদের জানাবো দক্ষিণবঙ্গে কেন বৃষ্টি বাড়বে এবং কি কি সিস্টেম এই মুহূর্তে রয়েছে। এই মুহূর্তের যে আপডেট রয়েছে তাতে বলা হয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ লাগোয়া একটি ঘূর্ণাবর্ত রয়েছে বা বিরাজ করছে। সেই ঘূর্ণাবর্তটির একটা প্রবল সম্ভাবনা রয়েছে নিম্নচাপ এলাকায় পরিণত হওয়ার আগামী 48 ঘন্টা বা 2 দিনের মধ্যে। আর নিম্নচাপটি যখনই দানা বেঁধে যাবে তখনই সেটি আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে, ঠিক কথাই, কিন্তু তার জন্য দক্ষিণবঙ্গ বেশ কিছুটা বৃষ্টি পেতে পারে। এখনও পর্যন্ত এই আপডেটই পাওয়া যাচ্ছে। আজকের যে পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তে ঘূর্ণাবর্ত থাকার জন্য উপকূলবর্তী জেলাগুলোর দিকে আজকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া এই জেলাগুলোর দিকে বলা হয়েছে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি, অধিকাংশ জায়গাতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। হাওড়া জেলার দিকে মাঝারি ধরনের বৃষ্টির খবর রয়েছে। কলকাতা জেলার দিকেও মাঝারি ধরনের অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে। এই মুহূর্তের আজকের এই পূর্বাভাস। নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এই তিনটি জেলার অধিকাংশ জায়গাতে প্রায় 80% জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হবে আজকে। অন্যদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান অধিকাংশ জায়গা 75 থেকে 80% জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির খবর আজকে রয়েছে। পশ্চিম দিকের অন্যান্য জেলা রয়েছে এখনও, যেমন রয়েছে পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এমনটা জানানো হয়েছে। অধিকাংশ জায়গায় বৃষ্টি বলতে প্রায় 80% জায়গায় বৃষ্টির খবর আজকে রয়েছে। সুতরাং আজকে যে খবর রয়েছে, ঘূর্ণাবর্ত এফেক্টের জন্য দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে। বেশি বাড়ার সম্ভাবনা একটু ভারী হতে পারে, যেটা প্রথমেই আপনাদের জানালাম। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলার দিকে, উত্তর 24 পরগনা জেলার দিকে হালকা থেকে মাঝারি ধরনের অনেক জায়গাতে বৃষ্টি হবে। এটা রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পূর্বাভাস। আগামীকাল শনিবার যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে আগামীকালও উপকূলবর্তী জেলাগুলোর দিকে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। তবে অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, কিছুটা হুগলি জেলার দিকে, এছাড়া পূর্ব মেদিনীপুর জেলার দিকে আগামীকালও কিছুটা বৃষ্টি হতে পারে।
তবে অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোর দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি অনেক এলাকায় হতে পারে। অর্থাৎ প্রায় 80% জায়গাতে হবার একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। অর্থাৎ শনিবার। রবিবারের যে তথ্য রয়েছে, রবিবার বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমার কথা রয়েছে দক্ষিণবঙ্গে। কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, তাই রবিবার বৃষ্টিটা কিছুটা কম থাকবে এমনটা এখনও পর্যন্ত তথ্য পাওয়া যাচ্ছে। এই সিস্টেম থেকে অর্থাৎ ঘূর্ণাবর্ত এফেক্টের জন্য এমনটা বৃষ্টির সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ 26 তারিখ, 27 তারিখ, শুক্রবার, শনিবার, রবিবার বৃষ্টির সম্ভাবনা কমছে এবং সোমবার থেকে আবার বৃষ্টিপাত বাড়তে পারে নিম্নচাপ এলাকাটা তৈরি হয়ে গেলেই। সেই সম্ভাবনা সোমবারের দিকে বাড়বে মূলত 24 পরগনা, মেদিনীপুরের দিকে। তবে মঙ্গলবার থেকে বৃষ্টি আরও উল্লেখযোগ্যভাবে বাড়বে। যে বৃষ্টিটা বর্ষার জন্য আশা করছেন মানুষ, সেই বৃষ্টিটা প্রধানত মঙ্গলবার থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকে 26 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, অর্থাৎ শুক্র, শনি, রবি, সোম যাই বৃষ্টি হোক না কেন মঙ্গলবার থেকে বৃষ্টিটা উল্লেখযোগ্যভাবে বাড়বে। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, আগামী সপ্তাহের এই 4টে দিন ভালো রকম বৃষ্টি পেতে পারে দক্ষিণবঙ্গ, এমনটা এই মুহূর্তের আপডেট রয়েছে। আপডেট তো পাল্টাতেই পারে, আবার আপডেট থাকতেও পারে। তাই মঙ্গলবারের যে আপডেট রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের 15টি জেলাতেই মাঝারি বৃষ্টি অধিকাংশ জায়গাতেই হবে। কিছু কিছু এলাকায় প্রত্যেকটা জেলার দিকেই মূলত 31 জুলাই তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে 31 জুলাই, আগস্ট মাসের 1 তারিখ, আগস্ট মাসের 2 তারিখ, এই তিনটে দিন সবথেকে বেশি বৃষ্টিপাত। কৃষির জন্য যে বৃষ্টিটা দরকার, যে বৃষ্টির খবর মানুষজন আশা করছেন, বিশেষ করে চাষি বন্ধুরা, সেই বৃষ্টিটা 31 জুলাই 1 তারিখ আগস্ট মাসে এবং আগস্ট মাসের 2 তারিখে অবশ্যই তারা পেতে পারেন। এই মুহূর্তের কিন্তু সেরকম একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এটা আপনাদের সঙ্গে আগাম একটা শেয়ার করলাম। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম রয়েছে, বিশেষ করে আগামী 2 দিন। তবে আজকে দার্জিলিং, কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতেও সেভাবে বৃষ্টির খবরই নেই। কোনো কোনো জায়গা হালকা হালকা হতে পারে। এছাড়া আগামীকাল বিশেষ করে এমন সম্ভাবনা রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলার দিকে হালকা মাঝারি, কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী হতে পারে, এমনটা সম্ভাবনা রয়েছে 27 তারিখের দিকে। আবার বৃষ্টিপাত বাড়তে চলেছে 29 তারিখ, 30 তারিখ, 1 তারিখ, 2 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাত ফিরে আসছে উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে মাঝারি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হবে। তবে অতি ভারী, প্রচণ্ড অতি ভারী বৃষ্টির খবর উত্তরবঙ্গের জেলাগুলোতে নেই। তবে আগস্ট মাসের 2 তারিখ, 3 তারিখে আরও বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে ওপরের জেলাগুলোতে।
নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে যা পূর্বাভাস রয়েছে প্রধানত আজ থেকে, বিশেষ করে 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ সেইভাবে বৃষ্টির খবর নেই, 29 তারিখেও নেই, হালকা মাঝারিটা কিছু কিছু এলাকায় হবে। 30 তারিখ, 31 তারিখে প্রচণ্ডভাবে বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাবে উত্তর দিনাজপুরে এবং মালদহ, দক্ষিণ দিনাজপুরেও কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত রয়েছে সারা পশ্চিমবঙ্গের জন্য আপডেট। সর্বোচ্চ তাপমাত্রার বিরাট কোনো ব্যবধান হবে না, তবে একটু বাড়তে পারে আগামী 2 দিন, ব্যাপক কোনো চেঞ্জ নয়। জুলাই মাসের শেষের দিকে তাপমাত্রা আবার 1 থেকে 2 ডিগ্রি কমতে পারে বৃষ্টিপাতের জন্য। এছাড়া ভারতবর্ষের যে আপডেট রয়েছে, ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা তো রয়েছেই, তবে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টিটা অনেকটা কম হবে। স্ক্যাটার্ড রেনের কথা বলা হয়েছে আজকে, হালকা মাঝারি কোনো কোনো এলাকায় হতে পারে। আগামীকাল হালকা মাঝারি কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব আসামের দিকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে আগামী 2 বা 3 দিন। হালকা হালকা বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। তবে 30 তারিখ থেকে, 30 তারিখ জুলাই মাসে, 31 তারিখ এবং আগস্ট মাসের 1 তারিখ, 2 তারিখে প্রচণ্ড বৃষ্টি বাড়বে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই 4টি রাজ্যে বৃষ্টির প্রচণ্ড সম্ভাবনা যেমন রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এমনটা খবর আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী জেলা, সিপাহীজলা জেলা এই সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 31 জুলাই আগস্ট মাসের 1 তারিখের দিকে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে, একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, এটা আপনাদের জানাতে পারি। এবং এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্তটি নিম্নচাপে রূপান্তরিত হবার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আপডেট এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে একটি লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক অবশ্যই করতে পারেন। Thank you friends, thank you for watching.